ওকি ও বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যান, কয়া যান রে। ওকি ও বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যান, কয়া যান রে। যদি বন্ধু যাবার চান, ঘাড়ের গামছা থুইয়া যান রে। বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যান, কয়া যান রে। ওকি ও বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যান, কয়া যান রে।